এবার ভালো করে দাঁড়া, এখানটা তো রস লেগেছে, ফোনটা দেখা ভালো করে জানো ভিডিও ক্যামেরায় চলে যায়। সবাই আসছে।
ওই ঘুরিয়ে তুলতে হচ্ছে।
হ্যাঁ, ঘড়ি অনেকগুলো দেখাবে।
আমরা আজ এখানে উপস্থিত হয়েছি রায়না দু নম্বর ব্লকের অন্তর্গত সুবলদহ গ্রামে, যেখানে রাসবিহারী বসুর জন্ম হয়েছিল। তার জন্ম লেখা আছে এখানে পঁচিশে মে আঠেরোশো পঁচাশি। আজ এখানে আসাটা সম্ভব হয়েছে মাননীয় এসিও ম্যাডাম সূচনা দাস মহাশয়ের অনুপ্রেরণা এবং উদ্যোগে। রাসবিহারী বসু ছিলেন একজন বিপ্লবী, দেশনায়ক, আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে বিভিন্নভাবে দেশকে স্বাধীন করার জন্যে উদ্যোগী হয়েছিলেন। তোমরা দেখতে পাচ্ছ সুবলদহ গ্রামে রাসবিহারী বসুর যে মঞ্চ আর তার যে মূর্তি তোমরা এটা দেখতে পাচ্ছ, এটি মহান বিপ্লবী। এনার কথা আমরা বইয়েতে ইতিহাসে অনেক পড়েছি। আচ্ছা, আমার মাস্টারমশাই যদি কিছু বলেন, জীবন কিছু বলবি বলে।
এই রাসবিহারী বোস ছিলেন একজন সরকারি বন বিভাগ দপ্তরে চাকরি করতেন, কিন্তু তিনি আমাদের ভারতীয়দের উপর যে বর্বর অত্যাচার ইংরেজিরা ব্রিটিশরা করতো, তার পরিপ্রেক্ষিতে তিনি সহ্য করতে পারতেন পারতেন না। তাই গোপনে বিপ্লবীদের সঙ্গে সলা পরামর্শ করে বিভিন্নভাবে কীভাবে দেশকে মানে মুক্ত করা যায় ব্রিটিশদের কবল থেকে, সেই উদ্যোগ তিনি নিয়েছিলেন। যখন ব্রিটিশ কোম্পানি জানতে পারলেন যে আমাদেরই ভিতরে কোনো একজন সরকারি কর্মচারী আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তখন এই মহান বিপ্লবী রাসবিহারী বোসকে ধরার জন্যে মানে ব্রিটিশরা উঠে পড়ে লাগলেন। কিন্তু এই ব্রিটিশদের পরিকল্পনা বুঝতে পেরে রাসবিহারী বোস একবারে সুদূর ভারতবর্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন দেশ অতিক্রান্ত করে তিনি জাপানে চলে গেলেন। এবং সেই সময় দিয়ে আমাদের দেশে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হয়েছে, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আরম্ভ হয়েছে, এর পরিপ্রেক্ষিতে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেসব সৈনিকেরা মানে পরাজিত হচ্ছেন, জাপানরা সেসব মানে সৈন্যদিকে নিয়ে যাচ্ছেন। সেই পরাজিত সৈন্যদিকে নিয়ে এই মহান বিপ্লবী তিনি একটা গোপনে দল তৈরি করতে লাগলেন। পরবর্তীকালে যে দলটার নাম দিয়েছিলেন ফরওয়ার্ড ব্লক, যে গঠন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং এই আজাদ হিন্দ বাহিনী, এই দুটো যৌথ মিলে যে নতুন দল তৈরি করেছিলেন, এই যে এই দলটাকে তিনি এক সময় মানে সুভাষচন্দ্র বসুর হাতে তিনি অর্পণ করে দিয়েছিলেন, মানে ব্রিটিশদের বিরুদ্ধে।
যুদ্ধযাত্রা করার জন্যে। তা যাই হোক, আমরা বিশেষ বিস্তারিত আর এখানে যাচ্ছি না, রোদে দাঁড়িয়ে আমরা তোমাদেরকে কষ্ট দিতে চাই না। এইখানে এই ছোট্ট বক্তব্য বা এখানে শেষ করছি। এই মহান বিপ্লবী তিনি মারা যাচ্ছেন উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে একুশে জানুয়ারি। তাই এইরকম মানুষ থাকার জন্যে আজকে আমরা স্বাধীন ভারতবর্ষে আমরা বাস করতে পারছি। এই বলেই আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ঠিক আছে।